আসসালামু আলাইকুম, welcome to my channel OD Ranna Ghor. ফিরে আসলাম নতুন আরও একটা ভর্তা রেসিপি নিয়ে। আর আজকে আমি যে ভর্তাটা তৈরি করে দেখাবো এটা যে কোনো হোটেলের ভর্তার স্বাদকেও হার মানিয়ে দেবে, ভীষণই মজার হয়। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও এই মজার ভর্তা রেসিপিটা শেয়ার করি। তাহলে চলুন ঝটপট তৈরি করি। প্রথমে এখানে আমি কিছু খোসা নিয়েছি, আর এটা হচ্ছে কুমড়োর খোসা। আর এই কুমড়োটা কিন্তু পাকা কুমড়ো। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আমি তাতে কুমড়োর খোসাগুলো নিয়ে নিচ্ছি। আর কুমড়োর খোসাটা কিন্তু একটু মোটা করেই কাটবেন, এতে করে খেতে কিন্তু ভীষণই মজার হয়। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার এই কুমড়োর খোসাগুলোকে আমি একটু ভালো মতো সেদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম সেদ্ধ হয়ে যাওয়ার পর। একদমই পানি থাকা চলবে না। দেখুন পানিটা আমি সম্পূর্ণরূপে কিন্তু টানিয়ে নিয়েছি। এগুলো হয়ে গেলে আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল নিয়ে এখানে দুইটা ইলিশ মাছের মাথাকে একটু লবণ আর হলুদ মেখে তারপর অর্ধেক করে কেটে একটু ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে এর ভেতরে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে আমি একটু ব্রাউন করে ভেজে নেব। একদম বেরেস্তা করে ফেলবো না। আর পেঁয়াজটা এরকম নরম নরম থাকা অবস্থায় তুলে নেব। আর এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। ভাজা পেঁয়াজ রসুন তুলে নিয়ে অল্প পরিমাণে একটু তেল দিয়ে সেদ্ধ করে রাখা কুমড়োর খোসাগুলোকে একটু তেলের ভেতরে ভালো মতো ভেজে নেব। এতে করে এক্সট্রা যে পানিগুলো আছে ওটা অনেকাংশেই চলে যাবে, আর একটু ভাজা ভাজাও হবে, সেক্ষেত্রে খেতেও ভর্তাটা মজার হবে। এখন এই সবগুলো উপকরণ আমি পাটায় বেটে নেব। এখন চলে আসলাম বাটাবাটিতে। প্রথমেই আমি একটু মাছের মাথাগুলোকে বেটে নেব, কারণ এর ভেতরে কাটা থাকে, আর বড় যে কাটাগুলো থাকে ওগুলোকে কিন্তু ফেলে দিতে হবে, না হলে গলায় বিঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু মিহি করেই বাটতে হবে। আর এই যে দেখুন এগুলো আমি ফেলে দিয়েছি। এখন ধনে পাতা ও ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলোকে আমি বেটে নিচ্ছি। পেঁয়াজ রসুন আর ধনে পাতাগুলো বাটা হয়ে গেলে আমি সেদ্ধ করে রাখা কুমড়োর খোসাগুলোকে বেটে নেব। আর সবগুলো একসঙ্গে বেটে নেওয়ার পর হাতের সাহায্যে এগুলোকে ভালো মতো মিশিয়ে নেব। আর ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমি সেই বিষয়টা স্কিপ করে গেছি, আশা করছি বুঝতে পারবেন। পাকা কুমড়োর খোসার ভর্তা যদি কখনো না খেয়ে থাকেন ট্রাই করার অনুরোধ রইল, ভীষণ ভীষণ মজার হয়। একটু মিষ্টি আর ঝাল সব মিলিয়ে খেতে দুর্দান্ত লাগে। আমার আজকের আয়োজন এ পর্যন্তই। ফিরব নতুন ও সহজ কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।